ঐতিহ্যবাহী সোনাই নিত্যগোপাল এনজিএইচএস স্কুল স্থানান্তরের প্রস্তাব কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। স্কুলের সঙ্গে সোনাই এলাকার ঐতিহ্য জড়িয়ে রয়েছে। উনিশশো তেতাল্লিশ সালে স্থাপিত এই স্কুলে জড়িয়ে রয়েছে মানুষের আবেগ এবং নস্টালজিয়া। শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করে উন্নয়ন চাই না আমাদের। স্কুল স্থানান্তর ইস্যুকে ঠিক এই ভাষায় প্রতিক্রিয়া ব্যক্ত করল সোনাই নিত্যগোপাল এইচএস স্কুল সুরক্ষা মঞ্চ। বৃহস্পতিবার স্কুলে একটি সাংবাদিক সম্মেলন ডেকে নিজেদের অবস্থান জানিয়ে দেয় স্কুলের প্রাক্তনীদের নিয়ে সদ্য তৈরি হওয়া এই সুরক্ষা মঞ্চ। উল্লেখ্য, সোনাই শহরের প্রাণ কেন্দ্রে থাকা স্কুলকে সরিয়ে অনতি দূরের জলসম্পদ দপ্তরের জমিতে নিয়ে যাওয়ার তোড়জোড় শুরু হয়েছে সম্প্রতি। এই মর্মে জেলা প্রশাসনকে চিঠি পাঠিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী himantabiswasarma। এই চিঠিকে হাতিয়ার করে স্কুল স্থানান্তরের প্রক্রিয়া অনেক দূর এগিয়ে গেছে বলেই খবর। নবজাতক শহরকে সাজিয়ে তুলতে স্কুলের জায়গায় নাকি শপিং মল তৈরি হবে। তবে এবার বেঁকে বসল শিক্ষা দরদি নাগরিক সমাজ। অনেক স্মৃতি বিজড়িত স্কুলকে সরিয়ে উন্নয়ন প্রয়োজন নেই বলছেন মানুষ। বৃহস্পতিবারের সাংবাদিক সম্মেলনে মঞ্চের তরফে উপস্থিত ছিলেন বদরুদ্দিন মজুমদার, অবসরপ্রাপ্ত অধ্যক্ষ জে এম ইকবাল লস্কর, এসএমডিসির প্রাক্তন সভাপতি অতুল শুক্লবৈদ্য, ভূমিদাতা পরিবারের সদস্য অজয় রায়, শাহাদত হোসেন লস্কর প্রমুখ। Bureau report, Barak Bani news network.
পরস্পর জানতে পারলাম যে সরকার থেকে একটা চিঠি আমরা এখানে আসছে, সেটির বয়ান মতে আমরা এখানে ওয়াটার রিসোর্স যে একটা ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টে একটা এনওসি দেওয়া লাগে বলা হয়েছে আর কি। সেই এনওসিটা হলো নয় বিঘা জমি এনওসি দেওয়ার ব্যাপার। ওইটা পরস্পর আমরা ঘাটাঘাটি করে জানতে পারলাম এনওসি দেওয়ার মূল্য হলো স্কুলটা শিফটিং এর ব্যাপার। আমরা কিন্তু কোনো মতেই এই স্কুলটা সেখানে শিফটিং করতে আমরা রাজি নাই, কারণ এখানে ঐতিহ্যবাহী একটা স্কুল। এই স্কুলে আমি পড়ছি, আমার ছেলেরা পড়ছে, আরো বহুত বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা স্কুলে পড়াশোনা করছে। সুতরাং যারা দান করছে এখানে শিক্ষার আলো ছড়াইবার লেগে তারা দান করেছিল, তারা কিন্তু এই স্কুলটা এখান থেকে শিফট করার জন্য দেয় নাই। আগেই তারা এখানে ওই স্কুলের জন্য যে ডোনেশনটা দিছে সেই দিনে বহু মূল্যবান এটা ডোনেশন ডোনেশন তারা পাঁচ হাজার টাকা দিছে। আর এই ডোনেশনের পরিপ্রেক্ষিতেই তারা বাবার নামে স্কুলের নামকরণ হয়েছে। সুতরাং আমরা এখানে যারা প্রতিবাদী বা সংগ্রামী মঞ্চে যে সমস্ত সদস্য আছি, আমরা কোনো অবস্থাতেই এই ঐতিহ্যবাহী স্কুলটা আমরা এখান থেকে স্থানান্তরিত করে রাজি নাই। আমরা যে কোনো মূল্যেই পথসভা করে হোক, প্রতিবাদ করে হোক, স্ট্রাইক করে হোক, আইন কানুনের আশ্রয় নেওয়া হোক, আমরা কিন্তু যাতে এখানে স্কুলটা আমরা আবার স্বমহিমা রাখতে পারি সেটাই আমাদের একমাত্র আবেদন নিবেদন।
বাজারের ঘনিষ্ঠ মহলে প্রায় শুনতে পেয়েছি যে এই স্কুলটা স্থানান্তর করা হবে। এটা প্রায় পাঁচ ছয় মাস থেকে একটা প্রক্রিয়া চলছে। শোনার পর একটা অফিসিয়ালি একটা চিঠি পাওয়া গেছে। সেই চিঠির উপরে ভিত্তি করে আমরা একটা ঐক্যমঞ্চ গঠন করেছি এবং দুই তিনটা মিটিংও আমরা করেছি। আজকেও আর একটা মিটিং হয়েছে। মুদ্রা কথা হলো, এই স্কুল স্থানান্তর করা আমরা কোনো অবস্থায় মানছি না, এর প্রতিবাদ করব আমরা। আমরা যদি আন্দোলন করে না হয় আমরা কোর্টে যাব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, তথাপি এই স্কুল আমরা স্থানান্তরিত করা মানব না। কেননা এই স্কুল একটা ঐতিহ্যবাহী স্কুল, এই স্কুলের সঙ্গে অনেক স্মৃতি, অনেক ইতিহাস জড়িত রয়েছে। তাই আমরা কোনো মতেই এই স্কুলকে স্থানান্তর করা মানব না।